ক্ষমতা তুলনামূলকভাবে দুর্ভাগ্যক্রমে বেশি, এবং যেহেতু তারা তুলনামূলকভাবে ধনীর ছেলে, খারাপভাবে নেবেন না, আমি কিন্তু খারাপভাবে বলছি না, তাদের কিন্তু ফ্লেক্সিবিলিটি একটা গরিবের ছেলের চেয়ে বেশি, কারণ সে যেহেতু আর্থিক সাপোর্টে তার থাকে, সে অনেক বেশি ঝুঁকি নিতে পারে, পলিটিক্যাল ঝুঁকি নিতে পারে। ফলে ওই বিশ্ববিদ্যালয়গুলোতে, এলাকাগুলোতে আমরা যদি প্রপারলি পলিটিক্যাল এডুকেশনটা আমরা চালু করতে পারি, এবং যেহেতু এটা রাষ্ট্রের বাইরে, এটা করা সহজ, আমরা কিন্তু সেদিকে খুব একটা মনোযোগ দিই না। এখনো পর্যন্ত প্রায় 1.5 বছর চলে যাচ্ছে, খুব একটা মনোযোগ আমার চোখে পড়ে। এই ব্যাপারগুলো যদি আমরা অ্যাড্রেস করতে না পারি, তাহলে কিন্তু আমরা অগ্রসর হতে পারবো না। এখন আমি 7ই নভেম্বর সঙ্গে অনেক কথা বলে ফেলছি, যদি আমি ভুল করি আমাকে সুধা দিবেন। 7ই নভেম্বর সঙ্গে কিছু কথা বলবো যেটা আমাদের আজকের আলোচনার সঙ্গে খুব সরাসরি যুক্ত। প্রথম কথাটা বুঝতে হবে যে 7ই নভেম্বর আগে আমাদেরকে ৭১ বুঝতে হবে। আগামী দিনে যে রণনীতি, রণকৌশলের কথা আমি বলছি, তার সঙ্গে এখনকার আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ। আশা করি আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি সময় বেশি নিলে আমাকে ক্ষমা করে দেবেন, আমি বলবো যে আমি ক্ষমা করে দেবো। প্রথম কথা হলো, ৭১ সালে আমাদের যুদ্ধে নেতৃত্ব দিয়েছে সেনাবাহিনী। এটা আপনাদের খুব পরিষ্কার বুঝতে হবে। আওয়ামী লীগ করেন না, তারা সব কলকাতায় বসেছিল। কোথায় কোথায় ছিল ওটা বললে আমার এখন আপনারা এটা খুব ভাষা ভালো হবে না। তারা করে নাই। শেখ মুজিবুর রহমান কিন্তু তখন ইতিমধ্যে পাকিস্তানের কারাগারে তিনি বন্দী। পুরো যুদ্ধ মোবিলাইজ করেছে বাংলাদেশের সেনাবাহিনী, মেজর জেনারেলরা, জেনারেলরা। এই মুক্তিযোদ্ধাদের আপনারা কিন্তু এক এক করে বিভিন্ন অজুহাতে কিন্তু ফাঁসি দিয়েছেন, ভুলে যাবেন আপনারা বাঙালিরা, এই বাঙালি জাতিবাদীরা বিভিন্ন নামে ফাঁসি দিয়েছে। এবং শুধু তাই করেন না, আপনারা কি করেছেন? আপনারা পরবর্তীকালে কবে 1972 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে, আপনারা একজন পাকিস্তানি জেনারেল যিনি পাকিস্তানের সার্ভিং অবস্থায় বাংলাদেশে ছুটি কাটিয়ে আবার তিনি কিন্তু বিদেশে পাকিস্তানের জীবন যোগদান করেছেন, তার নাম কি কেউ জানেন এখানে? বলেন তাহলে। Very good. তাহলে আপনারা তো বাঙালি জাতিবাদী, এসব কি করে আসবে? আপনাদের বাঙালি জাতিবাদীর মুখ থেকে তাদের ফেনা নামে না। তাহলে ৭২ সালে এত বড় যুদ্ধ হওয়ার পরে একটা পাকিস্তানি জেনারেল যে আবার সার্ভ করেছে, যুদ্ধের পরে নেগোসিয়েশন মাধ্যমে সে ফিরে এসেছে, তিনি কি করে বাংলাদেশে সেনাপ্রধান হতে পারে? তাহলে এর যে রিপারকেশন সেনাবাহিনীর মধ্যে ছিল, এটা ভয়ঙ্কর। আমি জানি যে আমার ভাই আমাকে অ্যাগ্রি করবে আমার সঙ্গে। বহু তরুণ মেজর এটা যারা সাফার করেছে ইন্টারনাল বিভিন্ন রকম বিরোধের কারণে এবং বিভিন্ন চাকরিগত প্রফেশনাল তাদের যে পদোন্নতি, যেটা যে কোনো একটা তরুণ অফিসার আশা করে যে তার একটা পদোন্নতি হবে পেশাগত জায়গা থেকে, অবজেক্টিভ জায়গা থেকে মূল্যায়ন। তাহলে দেখা গেল এই ঘটনাটা ঘটেছে। এরপরে যে বিএনপি এসেছে, বিএনপির সময় কি সেনাবাহিনীর প্রতি তারা সদয় ছিল? নো। আসিফ ভাই দুঃখিত, আমি আপনার সঙ্গে ডিফার করি। বিএনপির তো যেসব পদোন্নতিগুলো হয়েছে এটাও রাজনৈতিক দলের দ্বারা, তাদের স্বার্থে। পরবর্তীকালে বিএনপির যে কোন্দল, তার যে দ্বন্দ্ব, যেটা ১/১১ আকারে হাজির হয়েছে, এটাও কিন্তু তাদের পারিবারিক এবং সেনাবাহিনীর প্রতি তাদের বিশেষ বিশেষ দরদ। কারণ অনেক ভালো ভালো অফিসার আমরা হারিয়েছি, অনেক ভালো ভালো অফিসার হারিয়েছি। এবার তার আমরা আসি আপনার ৭ নম্বরের ঘটনাতে। আপনি জানেন তাতে অফিসার এবং আপনার সাধারণ সৈনিকদের তো আমরা কি দ্বন্দ্ব দেখেছি না? আসলে যারা নেতৃত্ব দিয়েছেন তারা তো সততার সঙ্গে একটা চেষ্টা করেছেন এক ধরনের অসাম্য বৈষম্যহীন করতে, কিন্তু সেনাবাহিনী কিন্তু একটা ভিন্ন চরিত্রের। ওখানে বৈষম্য মানে অফিসার আর সাধারণ সৈনিকের যদি বৈষম্য আপনি তাড়াতে চেষ্টা করেন তাহলে কিন্তু ওই ৭ নম্বর ঘটবে, ওটা ৭ নম্বর ঘটবে। ফলে সেই কারণের দিক থেকে আমাদের খেয়াল করতে হবে যে ভুলগুলো সেখানে হয়ে গেছে। এরপরে যেখানে আমরা এসেছি পরবর্তীতে এই জুলাইতে আসার পরে আমরা ভুলে গেছি যে জুলাই গণ অভ্যুত্থানটা হয়েছে কাদের দ্বারা? ছাত্র জনতা এবং সাধারণ সৈনিক। সাধারণ সৈনিক বলতে আমরা কি বুঝি? যারা উর্দি পরা কৃষক এবং উর্দি পরা শ্রমিক। তাদের কথা ভেবে আমরা কিন্তু এমন কোনো কথা এখনো বলি নাই যাতে আমরা একটা বৃহত্তর জনগোষ্ঠী, একটা গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক জনগোষ্ঠী, আমাদের একটা রাজনৈতিক একটা চেতনা আমাদের একটা বিকশিত হবে, যেখানে এই সাধারণ সৈনিকরাও আমাদের এই গণ অভ্যুত্থানের সঙ্গে।